ওয়াও, পর্দার শেখ হাসিনা, অর্থাৎ রিলে লাইফের শেখ হাসিনা, ফিল্মি শেখ হাসিনা। নুসরাত ফারিয়া কিন্তু শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। কি চমৎকার নেচেছেন, দেখেছেন? এই নুসরাত ফারিয়া একবার বলেছিলেন না, প্রত্যেকটি মেয়ের ভিতরে একটি করে শেখ হাসিনা থাকে, আর আমরা বলি মাঝে মাঝে এই শেখ হাসিনা বেরিয়ে আসে। এই মেয়ের, এই নুসরাত ফারিয়ার ভিতর থেকে এখন আসল শেখ হাসিনা বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর উড়ম্প জুড়ম্প উতাল নাচ, ফিল্মি শেখ হাসিনা। উনি হলেন ফিল্মি শেখ হাসিনা। এরপরে দেখেন এই যে উনি ফিল্মি শেখ হাসিনার পিতা মুজিব সাহেব, শেখ হাসিনার বাপ, অনেকের বাপ, অনেকেই বাপ ডাকে তাকে। উনি হলেন ফিল্মি পিতা শেখ হাসিনার। আসল পিতাও নাচে কিন্তু, পোলাপাইন তো। এই যে দেখেন কি উড়ম্প জুড়ম্প নাচ, খেয়াল করেছেন? মেয়ে নাচে, বাপ নাচবে। আরেকটি চমৎকার বিষয় দেখে, এই যে দেখেন শেখ হাসিনার ফিল্মি মাতা, বঙ্গমাতা বলে তারা, অনেকেই মা ডাকে। এই যে চিনতে পারছেন? হ্যাঁ, শেখ হাসিনার ফিল্মি মা, রিলে লাইফের মা, রিয়েল লাইফ না, এই হলো শেখ হাসিনার সিনেমার মা। উনি নুসরাত ইমরোজ তিশা। উনি অনেকের ধারণা উনি খুব বড় অভিনেত্রী, নাক চিপটে চিপটে অভিনয় করে উনি। না না মানে নাক আর চোখকে খিচায় খিচায় চিমটে চিমটে অভিনয় করে, তো মানুষ মনে করে যে আরে কত বড় অভিনেত্রী। আসলে তার অভিনয়ের ধারা একে, ভার্সেটাইল না, মানুষ মুখস্থ প্রশংসা করে। দেখবেন তার তিশার নাম বলার আগে বলবে যে দুর্দান্ত অভিনেত্রী। আসলে কি, তিশা ওকে সবাই সমবয়সী হওয়ার কারণে অনেক এখন বয়স যাদের 40 থেকে 50, তারা তো ইয়াং বা কিশোর, ছোটবেলা থেকে তিশাকে দেখে আসছে,
বঙ্গবন্ধু এমন একটা বিশাল, বঙ্গবন্ধু এমন একটা বিশাল।
এ কারণে এখনো তারা দেখছে তাদের কল্পনায়। এই সময় যাদের বয়স ধরেন 70-72, তারা কিন্তু কবরের কথা শুনলেই চোখ মুখ বন্ধ করে জিমটাইয়া যায়। ওই যে তরুণ বয়সে কবরীকে নিয়ে স্বপ্ন দেখতো, সিনেমা দেখতো, কবরীর মতো যদি একটি প্রেমিকা থাকতো, একটি বউ থাকতো। হ্যাঁ, দেখছেন না আপনার যখন শাবানার সামনে শেখ হাসিনার মন্ত্রী হাসান মাহমুদ গেল, তখন তো একদম শাবানা পাগল হয়ে গেছে, হাসান মাহমুদ পাগল হয়ে গেছে। ওই যে ছোটবেলা শাবানাকে নিয়ে কল্পনা করত।
তো এই নুসরাত ইমরোজ তিশাকে এই কারণে সবাই খুব বড়ভাবে দেখে, আসলে সে কিছুই না, বোয়া। এই নুসরাত ইমরোজ তিশার জামাই মোস্তফা সাকুরি ফাকুরিয়া, মোস্তফা সারোয়ার ফারুকী, এই ফারুকী কয়দিন আগে অর্থাৎ রবিবার সন্ধ্যায়, রবিবার বিকেলে তিনি উপদেষ্টা হয়েছেন। শনিবার বিকেলে তার একটি সিনেমা আছে। অনেকে বলছে, ওই যে নিকোল বলছে, শনিবার বিকেলের ফারুকী রবিবারে উপদেষ্টা হলেন, রবিবার বিকেল উপদেষ্টা হলেন এই মোস্তফা সারোয়ার ফারুকী। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, বুঝতে পেরেছেন বা রিলেট করতে পেরেছেন নিজের হৃদয়ের সাথে? মুজিব সিনেমা করার পর নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে যেই পরিমাণ ট্রল হয়েছে, হাসাহাসি হয়েছে, বিশেষ করে ওই যে ওই বক্তব্য নিয়ে যে প্রত্যেকটি মেয়ের ভিতরে একটি করে শেখ হাসিনা আছে। আবার আরেফিন শুভ ভয়াবহ ট্রল হয়েছে, ট্রলই হয়নি, বিপ্লবী সরকার আসার পর আরেফিন শুভ যে বিনা পয়সায় মুজিবের চরিত্র অভিনয় করেছিল, মুজিব সাহেবের চরিত্র অভিনয় করেছিল, তার বিনা পয়সা অভিনয় করে 10 কোটি টাকার একটি প্লট নিয়েছে সে, সেটি বাদ হয়ে গিয়েছে। কিন্তু এই নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে কেউ কিন্তু ট্রল করে নাই। এটার পেছনের অন্তরালের রহস্য কি? এটার অন্তরালের রহস্য হলো এই শুভ এবং নুসরাত ফারিয়া এরা প্রায় কিন্তু নিজের মতো চলতে চায়, একটু স্বাধীন। তারাও আওয়ামী লীগ ফ্যাসিস্টের সুবিধা নেওয়া, খুনের পক্ষে, হত্যার পক্ষে, লুটতরাজের পক্ষে, কিন্তু তারা একটু মাঝে মাঝে গাঁড় বাঁকা করে, যে কারণে তাদেরকে ট্রল করার উপাদানটি প্রথম আলো থেকে ছড়িয়ে দেয়া হয়। কারণ তারা প্রথম আলোর ঘরানার, কিন্তু আনুগত্য মাঝে মাঝে ব্যাক করে। কিন্তু নুসরাত ইমরোজ তিশা প্রথম আলোর পরিবার বলতে যাদেরকে বোঝায়, যেমন আপনি ধরেন এই রেদওয়ান রনি, তারপরে আপনার ফারুকিলে তো জামাই বানাই নিছে সে, ফারুকি কিন্তু প্রথম আলো ঘরানার, অর্থাৎ ভারতীয় ঘরানার। নুসরাত ইমরোজ তিশা একদম ভারতীয় সেন্টিমেন্টাল অভিনেত্রী, ভারতীয় ডিকটেশনে চলা অভিনেত্রী। আর ভারতীয় ডিকটেশনে চলা মানে কি প্রথম আলোর সাথে শর্তহীন আনুগত্য বজায় রাখা, যে কারণে নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে কোনো ট্রল হয় না। কেন? আপনাদের কি আশ্চর্য লাগে না?
আপনার আরেফিন শুভ নিয়ে এত ভয়াবহ ট্রল হচ্ছে, কথা হচ্ছে, নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে ট্রল হচ্ছে, অন্যান্য জায়েদ খানকে নিয়ে ট্রল হচ্ছে, চঞ্চল চৌধুরীকে নিয়ে ট্রল হচ্ছে, চঞ্চল চৌধুরীকে নিয়ে কম হচ্ছে ওই একই কারণে। কিন্তু তিশাকে নিয়ে হচ্ছে না, চঞ্চল চৌধুরীকে নিয়ে কম হচ্ছে, হচ্ছে না, এটা নিয়ে কথা হচ্ছে না, কেউ তাদেরকে নিয়ে হাসাহাসি করছে না। অনেকে বলবে তাদের অভিনয় খুব ভালো এই কারণে হচ্ছে না। নো, তারাও সব সুবিধা নিছে ওদের মতো, তারাও বিভিন্ন সাক্ষাৎকারে আব্বু, তারপরে শেখ মুজিব, জাতির জনক, জাতির আব্বু, তারপরে আপু শেখ হাসিনা, এসব বলে কথা বলেছে। কিন্তু দেখেন এদের এই দুইজনকে নিয়ে ট্রল হয়নি। আরেকটি জিনিস, এই যে মুজিব একটি জাতির কি জাতির রূপকার যে সিনেমাটি, এই সিনেমা প্রায় শত কোটি টাকার সিনেমা। এই সিনেমাতে তারা 3 ভাগের 1 ভাগ টাকাও খরচ করেনি, বাকি টাকা লুটপাট করেছে, বিভিন্নভাবে খেয়েছে, এক একজন এক এক ভাউচার করেছে। টাকা দিয়ে দিল কাকে? শুভ টাকা নেয় নাই, মেইন সবচেয়ে বেশি টাকা নেওয়ার কথা, তিশা টাকা নেয় নাই, কেউ টাকা নেয় নাই। তাহলে টাকা খরচ হয়েছে কোথায়? শ্যাম বেনেগাল নাকি বিনা পয়সা খরচ করেছে। টাকা খরচ হয়েছে যাতায়াতে, থাকা খাওয়া, এন্টারটেনমেন্ট, বিনোদন করতে গিয়ে, বিনোদন মানে সিনেমা করতে গিয়ে মাঝে মাঝে মজা করছে, এদিকে সেদিকে গেছে, থেকেছে, ভালো হোটেলে থেকেছে, ভালো জায়গায় খেয়েছে, 5 স্টারে লাইফ মেনটেন করেছে ওই কিছুদিন, যে কারণে এই হলো খরচ। বাকি কিন্তু সব ভুয়া, সব খেয়ে দিয়েছে, মেরে দিয়েছে। এখন দেখেন এই মুজিব সিনেমাতে অভিনয় করে তিশাকে নিয়ে হাসাহাসি হচ্ছে, আরেফিন শুভ ফ্লট হারাইলো, কিন্তু নুসরাত ইমরোজ তিশার জামাই হয়ে গেল উপদেষ্টা, মন্ত্রী হয়ে গেছে। কেমন একটা রহস্য না ব্যাপারটা? প্রশ্নের আরো কোনো উত্তর কি আপনার কাছে আছে? তাহলে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।